ও ছোটমা, ছোটমা, ও ছোটমা, ও ছোটমা, ছোটমা, ও ছোটমা। এ ভাই, ছোটমা মরি গে।
কে ভাই?
ছোটমা মরি গে। ছোটমা মরি গে। ছোটমা মরি গে। ছোটমা মরি গে। ইয়ার আমি ভাই জমি জায়গা ভাগ করে নেবো। ছোটমা মরি গে। ছোটমা মরি গে।
কি রে ওরা এত হেসটি গান দেখি দিন। এই কি রে তোরা এত হাসটি গান রে?
আরে ভাই, আমার ছোটমা মরি গে তাই হাসছি।
তোরা পাগল নাকি? এটা মানুষ মরে তোরা হাসটি?
আরে ভাই, আমরা তো কান্দি পারিনি।
এই ওই পাড়ে দুটো বুড়ো ওরা ভাড়ায় কান্দে, ওখানে নিবি তোরা?
কালি ভাই তুই জান নাই, দেখ নাই।
চল। ওই তোরা দাঁড়িয়ে।
চল ভাই।
আর বলিস না বউ, এখনকার মানুষ যা খাচ্ছে না, সব বিষ, সব বিষ, শাক সবজিতে সব বিষই ভরা। মানুষ তো সেরম মোড়া মরতে বলিস নেবো, কিরম মরতে বলতে। আর জানিস তো আমরা আবার বাড়াই কান্দি আঙ্গা তো ভাই আটটা বলিস নে, কিরকম টাকা, শুধু টাকায় টাকা, টাকায় টাকা। যাবো বাড়াই কানবো, যাবো বাড়াই কানবো, ঠিক আছে? তো আমার কাছে যেহেতু এখন ডিমান্ড একটু বেশি হয়ে গেছে, যত লোক আসবে তত টাকা বাড়াই দিব, ঠিক কই নিবো?
একদম
একদম টাকা বাড়াই দিব। এখন আর কম টম নেই, একটা কান দেয় 5000, আস্তে কানলি 5000, জোরে কানলি 10,000, আবার যদি গলায় দড়ি দেয় ওরে আরো বেশি, ওরে বেশি, ওরে তো বেশি, 20,000-এর নিচে ছাড়বই না, ঠিক আছে বু?
এবু তোরা এই জায়গায় তোরা কখন তো আমরা খুঁজতি।
কেন কি হয়েছে?
সে আর বলিস নেবু, আমার ছোট মা মরি গে।
এইটা মরে গিয়ে তো তুই হাসছি কেন?
আরে ওরা কান্দি বানা বলে তাই তোমাকে ডাকতে আইছি।
চল বু চল।
এসো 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 এসো।
এই চাষি মরে গেছে।
হ্যাঁ
এই দেখো ভাই, এমনি আমরা কান্দিনে তত সব জায়গায়, তোমরা আমরা তিন রকম রেট নেই, তোমরা যেহেতু ডেকে এনেছো তো আমি তোমরা কেন্দ্রে দাও, সমস্যা নেই, কিন্তু আমরা কিন্তু তিন রকম রেটে কাজ করি, ঠিক আছে? তোমার কে বেটি কিভাবে মারা গেছে ভাই?
এমনি শরীর খারাপ ছিল তাই মনে হয় মরি গে।
হাসি ভাই, তোমার কা ভাগ্য ভালো, আমরা এমনি মোরা রেট একটু কমই নিচ্ছি, 5000, বেশি না, 5000।
ও ঠিক আছে।
আর যদি ভাই 20 কে তো তাহলে 10,000, 10,000-এর নিচে নামতামই না, কামতামই না। আর যদি মনে করো গোলাই দড়ি দিত, যদি গোলাই দড়ি দিত তো আমরা 20,000-এর টাকা 1 টাকা কম নিতাম না।
তা তোমরা ভাগ্য বলো, তাহলে ভাই কেন্দ্রে দিই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কেন্দ্রে যাবো, তাহলে শুরু করলাম ভাই, শুরু কর দাও ভাই, তুমি শুরু করো। এর নাম কি ছিল? তার নাম কি?
তুই না।
তুই না। তাহলে ভাই তোমরা একটু নেবে বসো, আমরা কামটা শুরু করি।
হ্যাঁ,
ঠিক আছে, চল ভাই চল।
হ্যাঁ ঠিক আছে, তোমরা একটু নেবে বসো।
নেমে বসো তোমরা।
এই আপা তাহলে শুরু করে দে।
হ্যাঁ, শুরু করে দাও।
তুই না দাদি গো কেমন করে চলে গেলে আমাদের তারিয়া, ও চাচি গো, ও চাচি কত ভালো ছিল গো ছোটবেলায়, কত আদর করেছে ও দাদি গো।
চাচি গো, ও চাচি ও দাদি গো,
এই আপা চোখ দিয়ে পানি বেরোচ্ছে না, কান্দার ফিলিংটা রেস্টুরেন্ট শুকিয়ে গেছে সব।
বল এসে না, শুকিয়ে গেছে।
এত মানুষ মরা মরতেছে, কান্দায় কত কানবো আমরা, আর কত কানবো। আর কাজ করি এই খোকা, ওই ধান আর পেঁয়াজ ধান দিনি আমরা নিয়ে।
এ ভাই আনতো। ঠিক আছে,
আমি
কত
এই না হু,
দাও ক
এ আপা, এসুর হচ্ছে না, গলা শুকিয়ে যাচ্ছে।
হচ্ছে না না, তাহলে এক কাজ করে সুর চেঞ্জ করে দিই, কি কস?
হ্যাঁ হ্যাঁ, তাই কর, নতুন ছুরি ধরো।
তাহলে এক কাজ করে নতুন সুর ধরি না। ও চাচি, ও চাচি, তুমি চাচি চইলা গিয়াছো, এখনো তোমার কেমন দেখতেছে?
ও চাচি, ও চাচি লাগিয়া তো,
ও চাচি তোমার কেমন
ও চাচি,
এ কান্না হচ্ছে না, এ কান্না হচ্ছে না।
দেখতেছে? হ্যাঁ
টাকা কি এরম ফাও ফাও না বা?
কি বলছে? সরে আয়। এই আমার কান্দায় খুদ ধরস, সারা এলাকা আমরা কান্দে বাড়াই কান্দে দে।
আমরা কেন্দে বেড়াই, আমার কা কান্দে খুদ ধরস তুই?
তোর
না না, এ কান্না হচ্ছে না।
ও তুই শুনবো না রে। এই আপা, ওর আমার কান্দায় খুদ ধরেছে, তাহলে এক কাজ করি, একটা ফাটাফাটি কান্দা কেন্দ্রে দিই, কি কর?
বল কেন্দে দিস হয়,
হ্যাঁ আই তোমার টাকা কিন্তু বেশি দেওয়া লাগবে, 2000 কেন্দ্রে দেবো, তোমার মন ভরে কেন্দ্রে দেবো আমরা,
ঠিক আছে, তুমি তাই কান্দো। ঠিক আছে।
মন করে কান্দে দিবি।
ঠিক আছে? এবু তাহলে শুরু কর।
তাহলে শুরু।
ও চাচি গো, তুমি চাচি কত খারাপ ছিলে গো, তোমার গাছেতে একটা পেয়রা খাইলাম বলে তুমি চাচি মেরিলে।
ও চাচি গো,
ও চাচি চাচি, এ আপা এটা আবার কেটা
কে জানি তুমি কান্দো।
কান দিব? ও চাচি চাচি।
আমি মরেছি নাকি?
ছোটমা, তুমি মরুনি?
কেন আমি মরলি কি তোর কাছে ভালো হয়?
মনে করলো আমি বেঁচে গেছি।
তোরা ভাড়ায় কান দিয়ে আইছি, হারাম জাদা ঝেটাটা কই রে?
पकड़ पहन के लौड़े।